ভিউয়ার্স, কুইক action বোঝো তো তোমরা? হ্যাঁ, কুইক action মানে তুরান্ত তুরান্ত রিপ্লাই দেয়া। কে করেছে বলো তো? দাল্লি। কালকের যেই আমি শর্টসের মাধ্যমে গল্পটা দিয়েছি, মানে যেটা দাল্লি আমাদের শুনিয়েছিল সেই হিসেবেই আমি প্রেজেন্ট করেছি। দেন অ্যান্ড then সঙ্গে সঙ্গে গালি দিয়ে শুরু করে দিয়েছে লাইভ। হ্যাঁ, এটাই তো হওয়ার ছিল। ও টিনুকে বলবে, ওকে কিন্তু কেউ বলতে পারবে না। তো ছোটোবেলায় আমরা রং খেলতে গিয়ে দেখেছিলাম এরম একটা পাবলিক ছিল, বেটা সবাইকে ফিচ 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 করে রং দেবে, আর ওকে দিতে গেলেই কাঁদবে আর মা বাবার কাছে চলে যাবে, আর মা বাবা বলবে ওকে this না, ওকে this না। তো ভাই খেলতে নামিস কেন? যখন কোনো রিপ্লাই নিতে পারবি না তো খেলতে নামিস কেন? না, তুই এটা যদি ভাবিস যে টিনু তোকে উত্তর দেবে তাহলে তুই ভুল ভাবছিস, একদমই না। টিনু কাউকেই উত্তর দেয় না, আর তোকে তো প্রশ্নই ওঠে না। তাহলে তোকে যখন উত্তর দেবে না তো আমরা আছি না বলবার জন্যই, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্ট পেলেই ঘাপ করে ধরে পাক করে ছেড়ে দেবো। তো তুই যে কন্টেন্ট দিয়েছিস, নিজেই বলেছিস থাকবো কি থাকবো না, যাবো কি যাব না, মানে যাবো কি যাব না ভেবে ভেবে তো যাওয়া তো হলো না, খাবো কি খাবো না, মাখবো কি মাখবো না, পরবো কি পরবো না, কাজল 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 যা তো হলো না, মানে কাজলদানিতে কাজল পরবি কি না সেটার জন্য তুই বেরোতে পারলি না। তো সঙ্গে সঙ্গে লাইভ করতে বসে গেছে। তো দেড়টার সময় দেখি দাল্লি একেবারে চুল ফুল খুলে একদম, হ্যাঁ ওর ঈশ্বর প্রদত্ত চুল, সরি সরি ওর মা বাবা প্রদত্ত চুল, কারণ নয় নয় মায়ের নয় বাবার, কারোর না কারোর অত চুল ছিল, এটা ঠিক, চুলটা কিন্তু জেনেটিক্যালি। তো চুল খুলে বসে পড়েছে, বসে পড়েই ও বাবা টাইটেলে লেখা চুনা চুনাকে চুনকালি মাখিয়ে গাধার পিঠে চড়াবো। তা নিয়ে আয়, নিয়ে আয়। দেখ গাধা কিন্তু গাধাই আনবি, খচ্চর ফচ্চর নিয়ে আসলে হবে না, কারণ তোদের বিশ্বাস নেই, কারণ তোরা যা ক্রসবিট চারিদিকে করে বেড়াচ্ছিস তাতে তোরা গাধা মানে পিওর গাধা নিয়ে আসবি না খচ্চর নিয়ে এসেই বলবি এই দেখো নিয়ে এসেছি, সেটা জানি না। তো তোরা ক্রসবিটে খুব <laughs> বিশ্বাস তো, তো ওই জন্য ভয় লাগে। তো যাই হোক ভাই, গাধা নিয়ে আয়, গাধা নিয়ে চুনকালি নিয়ে আয়, নিয়ে এসে চুনাকে মাখা, মাখিয়ে গাধার পিঠে চড়া, তবে তো মজাটা জমবে। তো যাই হোক বন্ধুরা, অমনি সঙ্গে সঙ্গে বসে পড়েছে। তো সেখানে বসে ও একটা কথা বলেছে, মানে একটা গালি দিয়েছে, সে গালিটা আমি আর উচ্চারণ করছি না। তো গালি দিয়ে ঠিয়ে বলছে, ওই তো ওই তো তুমি সতী, তুমি হচ্ছে ওই ঝুলিয়ে বসো, মানে ম্যাঙ্গো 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 ঝুলিয়ে বসো। তো ভাই ঝোলার জিনিস তো ঝুলবেই, মানে কারোর একটু বাটি বাটি হতে পারে, কিন্তু সবটাই তো ঝোলা। মানে আমার ধরো একটু বেশি ঝোলা, ওরা হয়তো একটু কম ঝোলা। তো তোকে তো দেখে বোঝা যায় না, বেশ ডাগর ডগর মনে হয়। হ্যাঁ একদম রসের সাগর দেখে মনে হয়। তো তোরও তো ঝোলা ভাই, তাহলে তোরও ঝোলা আমারও ঝোলা, তাহলে তুই ভাই আমাকে কেন বলছিস যে ঝুলিয়ে বসি? তুইও তো ঝুলিয়েই বসিস। <laughs> ঝুলিয়ে ছাড়া কি তুই তুলে বসিস নাকি? ও তোর কি একেবারে ঠেকে গেছে, তার জন্য কি কাঁধে করে তুলে বসিস? ও এটা তো বুঝতে পারিনি, তুই কাঁধে তুলে বসিস, ওই জন্যই কি তুই ওই ওড়না দিয়ে বসিস নাকি? মানে ওই যে কাঁধে তুলে রাখিস, তারপরে তো ওড়না চাপা দিতে হবে, নাহলে তো এইখানে দেখা যাবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো ঝোলানোর জিনিস ঝুলিয়েই রাখতে হয়, আর ঝুলিয়ে বসেই কন্টেন্ট করতে হয়, বুঝলি কি না? তা তুই যদি ঝোলানোর জিনিস তুলে রাখিস, মানে তো যেহেতু নাভিতে ঠেকে গেছে, তাহলে আমার তো কিছু বলার নেই। আর তারপরে সেইটাকে যদি তুই ওই ওড়না দিয়ে ঢেকে রাখিস, তাহলেও আমার কিছু বলার নেই। তো ঝোলার জিনিস ঝুলবে, কারণ একটু বেশি ঝুলবে, কারোর একটু কম ঝুলবে। আর বাটি বাটি আমার তো এখন চোখে পড়ছে না যে এখানে কারোর বাটি বাটি, একেবারে রোগা ঠোগা লোকজন হলে আলাদা কথা। তবে হ্যাঁ, রোগা মানেই যে বাটি বাটি এরকম নয়, রোগার মধ্যেও কিন্তু ঝোলা আছে। হুম, বুঝতে পেরেছিস? কি করে জানলাম? আরে ভাই, আমরা তো পার্লার পার্লার পার্লারে কাজ করি, তো সেখানে তো বডি ম্যাসেজ বলেও একটা জিনিস হয়, তাই না? হ্যাঁ, তো সেখানে মোটামুটি দেখেছি যে কিছু কিছু রোগা মানুষেরও বেশ ঝোলা। তো যাই হোক, ঝোলা নিয়ে অনেক গল্প হলো, যেটা বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এদেরকে দেখি ভাই, এরা সবসময় যেন একটা টেনাসিটি থাকে যে ঝগড়া করবো, আউ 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 আউ। কারণ কি, আমার মনে হয় কন্ট্রোভার্সি জোনে কিছু মানে ক্রিয়েটার ঝগড়া করেই ভিউজ কামাতে চায়। তারা অত লজিক ফজিক দিতে চায় না, ঝগড়া করবো, এসে কোমর বেঁধে একটু গালি দেবো। আর দেখ, স্বভাব যায় না ধুলে, ঠিক আছে? তো সেই স্বভাবটা তোর যে যায়নি, সেটা তুই কিন্তু কালকে লাইভেই প্রমাণ করে দিলি। আবার সেই গালি, আবার সেই বাজে কথা। তো যাই হোক, ওর বক্তব্য অনুযায়ী টিনাকে আমি সাপোর্ট করছি এই জন্য, কারণ টিনা একটা চরিত্র খারাপ মেয়ে, আর আমিও একটা চরিত্র খারাপ মহিলা আর কি। তো তার জন্য আমি ওকে ঠিক বেঁচেছি। আরে তোর বেচুও তো বেচুও তো এখন ইন্টুগুলুগুলু করছে, তোরাই বলেছিস ভাই, আমরা জানি না। তো তোর বেচুও কিন্তু ইন্টুগুলুগুলু করছে, আর তুইও হ্যাঁ দানি দানি দানি, তার মানেটা কি? তুই নিজেই বলেছিস ভাই, ভিডিওর মধ্যে তুই নিজেই বলেছিস, জানি সেই ভিডিও এখন প্রাইভেট করা আছে, আর তার জন্যই তুই সবার ভিডিও প্রাইভেট করা নিয়ে খুব তৎপর। তো সেই ভিডিও প্রাইভেট করা আছে, সেখানে তো তুই বলেছিলিস, আমার কাছে আছে, আমি কমিউনিটিতেও দিয়েছিলাম, এখন অবশ্য ভিডিওটা দেখাচ্ছে নেই আর। তো সেইখানে তুই বলেছিলিস কথাটা যে তোর আর কি টুবোদা, টুবোদা, হ্যাঁ টুবোদা তোকে বোঝে না, তোর মন বোঝে না, তোর অবুঝ মনের সঙ্গী হয় না, আর তার জন্য তোকে একটা বাইরে মানে একটা ঘাড়বালি আর একটা বাহারবালি হয়, তুই একটা ঘাড়বালা একটা বাহারবালা করেছিস। হুম, তোর ভিডিওতে তুই বলেছিস, এবং তুই বলেছিস ছেলে মেয়ে বড় হয়ে গেছে তারপর করা যেতে পারে, <laughs> মানে তুই একেবারে গ্রিন সিগন্যাল পেয়ে গেছিস যে ছেলে মেয়ে যখন আমার বড় হয়ে গেছে এবার আমি ইন্টুকুলুগুলু করবো, পরকিয়া করবো, কাজলদানি ঘষবো, তো তোমাদের কি? তাহলে তুই ভাই, তোর ভাই যেরকম তুই সেরকম, তাই জন্য তুই সবাইকে দেখিস ওই একই কাজ করতে। কি ঠিক বলেছি না ভিউয়ার্স? বলো বলো, তালিয়া তালিয়া তালিয়া, হ্যাঁ একদম ঠিক বলেছি। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা বলছি যে এই দেখো এখন দেড়টা, একটা পঁয়ত্রিশ বাজে, দেখেছো আমি আমার ঘরেতে বসে আছি, আমি আমার ঘরেতে বসে আছি। আমি যাব বলেছিলাম, ভেবে দেখতাম, আমি কি গেছি গেছি গেছি? হ্যাঁ তুই তো বলেছিস, আমি আজ বলছি কাল যাবো না, আমি সময় নেবো, সময় নিয়ে তারপরে যখন মনে হবে তখন যাবো বেরিয়ে। মানে কাজলদানিতে কাজল ঘষতে গেলে যদি টুবোদা তোকে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে আসে, তাহলে তুই টুবোদার সংসারে একেবারে ছ্যাঁড়াং ছ্যাঁত করে দিয়ে বেরিয়ে যাবি, গিয়ে ভাড়া বাড়িতে থাকবি, তবু ঘষা ছাড়বি না। আরে কাজল ঘষা, তোমরা কি অন্য ঘষা ভাবছো নাকি? দানিতে কাজল ঘষা, এটা কিন্তু ও ছাড়বে না। তার জন্য যদি ওকে ঘর ভাড়ায় থাকতে হয় তবু থাকবে। আবার কি বলছে, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি থেকে আমি যাবো কেন? কে যেতে বলেছে? আমরা কি বলেছি নাকি যে তুই যা ভাগ? না, ভাগাম ভাগ ভাগাম ভাগ বলেছি না? বলেনি। টুবোদা তোকে বলেছে বেরো বাড়ি থেকে, বেরো, আমার বাড়িতে বসে এইসব ঘষা যাবে না, মানে কাজল ঘষা যাবে না। তার জন্য তুই বলেছিস আমি ঘষবই ঘষবই ঘষবো, যদি বের করে দাও আমি ইনকাম করি, আমি বাইরে ঘর ভাড়া নিয়ে থাকবো, বলেছিস না? এই দেখ খবর আছে, তার জন্যই বলছি। তো যাই হোক, যেটা বলছিলাম তো সেটা হচ্ছে যে তোকে আমি কে বার করার? আমার বাড়ি নাকি টুপোদা আমার দাদা? কেউ নয় আমার। তাহলে তোর বাড়িতে তুই থাকবি, এটাই স্বাভাবিক। কিন্তু তুই আবার মাঝে মধ্যে ভিউয়ার্সদের কাছে মনের দুঃখে সত্যি কথা বলতে আসিস। তুই নিজে বলেছিস সেটা সত্যি কথা, যে সত্যি বলছি আমার এরকম অবস্থা, তাই ভাড়া বাড়ি থাকবো, তোমাদের আমি কিচ্ছু লোকাই না। তাহলে আমিও তো তোর ভিউয়ার্স, মানে শুনেছি মানে ভিডিও দেখেছি মানে আমি তোর ভিউয়ার্স, তো আমি শুনেছি, হ্যাঁ অবশ্যই আমি তোর রেগুলার ভিউয়ার্স নই, কিন্তু যখনই কন্টেন্টের দরকার দেখতে পাচ্ছি তুই ভরে ভরে কন্টেন্ট দিচ্ছিস, কেন নেবো না বল, লুটে নিয়েছি, আর তখন তো তোকে ভিউজটা দিয়েই নিয়েছি। না আমি আবার লোকের কথা শুনে ভিডিও করি না, না না, এক একজন আছে তারা নাকি ফুল ভিডিও দেখে না, তারা নাকি ভিডিওর ওই দুটো কথা শুনেই বুঝতে পারে, আবার কেউ কেউ তো থাম্বনেল দেখেই বুঝে যায়, কেউ আবার কমিউনিটি পোস্ট দেখেই বুঝে যায়। না আমি ভাই অত মানে তোদের মতো ইন্টেলিজেন্ট নই, আমাকে বাবা যেরকম বইয়ের প্রতিটা কণা কণা পড়তে হয়, তেমনি ভিডিওরও যেই ভিডিওটা নিয়ে আমি কন্টেন্ট করব প্রতিটা কণা কণা দেখতে হয়, নাহলে আমি করতে পারি না। কারণ না শুনে না দেখে কি করে বুঝবো? আর না বুঝলে তো ওই তোদের মতো আওয়াল কন্টেন্ট করে বেড়াবো, তাই না? তো সেটা আমি করবো না, বুঝলি কি না? তো যাই হোক, তোরা অনেক ইন্টেলিজেন্ট, তোদের ব্যাপার স্যাপারই আলাদা, তোরা সব কিছু দেখেই বুঝে যাস। অথচ তোরা জানিস কিন্তু যে থাম্বনেলে যা থাকে তা কিন্তু ভিতরে অনেকেই তোদের থাকে না, মানে অনেকেরই থাকে না। আবার তোরা যেটা কমিউনিটি পোস্ট this তার সঙ্গে কিন্তু ভিডিওর মিল থাকে না, কিন্তু তোরা বলার সময় এটা বলিস। তো ভালো কথা, তো আমি দেখেছি তুই বলেছিস, তুই শুনিয়েছিস, তাই জন্য শুনেছি। আর তুই কি বলছিস দেড়টার সময় দেখো দেখো আমি আমার বাড়িতেই আছি। ভাই তোর বাড়ির মোটামুটি দেয়াল ফেয়াল আমাদের এখন চেনা হয়ে গেছে। যখন তুই বান্ধবীর দেয়ালে থাকিস, সরি মানে দেয়ালে ঝুলিস না, না ঝোলা অন্য জিনিস, দেয়ালে তুই ঝুলিস না, তুই দেয়ালের সাইডে গিয়ে স্লাইডিং যেখানে জানালা আছে সেখানে বসে বসে মাঝে মাঝে লাইভ করিস, সেটা দেখেছি। আর এইখানে টুবোদার বাড়িতেও তোকে লাইভ করতে দেখেছি, হ্যাঁ সেই প্রদীপ প্রদীপ দেয়া তোর এখানে করা আছে আর কি, তো সেটা দেখেছি। তো বুঝি বুঝি কোথায় বসে করছিস তুই, দেড়টায় কর, দুটোই কর, আর ভোর পাঁচটায় কর, মোটামুটি বুঝি যে তুই কোন বাড়িতে আছিস, ঠিক আছে? তো সেটা নিয়ে কোনো চাপ নেই, তুই তোর বাড়িতে আছিস পরিষ্কার বোঝা যাচ্ছে, সে দেড়টাই বল আর দুটোই। আর এটা কি করে প্রমাণ হচ্ছে যে দেড়টার সময় তুই লাইভ করছিস বাড়িতে বসে, মানে তুই অন্য জায়গায় গিয়ে অন্য সময় ঘষে আসিসনি কাজল? কি করে জানবো? তো ঘষতেই পারিস, দানি যদি থাকে তো কাজল যখন তখন যত তত্ত্ব ঘষা যায়, কি রে তাই না? ঠিক বলেছি না? ঠিক বলেছি না? তালিয়া দে, তালিয়া দে। তো যাই হোক, যেটা বলছিলাম, এরপর বলছে যে দেখো বন্ধুরা, আমি বলেছি বলেই অমনি ওরা বন্ডিং বেশি করে দেখাচ্ছে। কি দেখাচ্ছে? যে ওদের মধ্যে বেশি বন্ডিং, আর তার জন্য শর্টস ভিডিও করে, বড় ভিডিও করে সব সময় এটা প্রমাণ করার চেষ্টা করছে টিনু সুন্দরী, দেখো আমাদের বন্ডিংটা কি জোর মজবুত হয়ে আছে, আমি যেহেতু বলেছি তাই ওরা শো অফ করছে। না রে ভাই, ওরা প্রতিদিন প্রতিনিয়ত ওদের মিলঝুলটাই দেখায়, ওদের বন্ডিংটা দেখলেই বোঝা যায়, আলাদা করে ওদেরকে মেনশন করে দেখাতে হবে না, বুঝলি? আচ্ছা এবার কেন তুই বলছিস তখনই মানুষকে প্রমাণ দিতে হয় যখন মানুষের কথাটা সত্যি না হয়? তার মানে তোরা যে কখনো কখনো প্রমাণ প্রমাণ খেলিস, কল রেকর্ড এটা সেটা অমুক তমুক, তার মানে কি সেগুলো সত্য নয়। তোরা কল রেকর্ডটা নিয়ে এসে তার আর্ধেক কেটে আর্ধেক ফেটিয়ে মানে ফাটিয়ে তারপরে নিয়ে এসে প্রেজেন্ট করিস, মানে আধা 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 আধুরা কথা, তোদের দিকের যেগুলো ভালো কথা সেগুলো এনে প্রেজেন্ট করিস, কারণ তোদের বোঝাতে হয় দর্শককে, হ্যাঁ যে ভাই এগুলো সত্যি। কারণ তোদের আগেই বলেছি তোরা হচ্ছে আপায়েজ ক্রিয়েটার, যারা না না ওই কল রেকর্ডিং ছেড়ে তথ্য ফাঁস করে তবে তোদের ভিডিওতে ভিউজ হয়। তাহলে তারা তো আপায়েজ, তারা নিজেদের কথার দম নেই, তার জন্য অন্য লোকের কথা হায়ার করে, অন্য লোকের ছবি হায়ার করে তাদেরকে ভিডিও করতে হয়, বুঝলি কি না? তো যাই হোক, যেটা বলছিলাম, না তুই অবশ্য ভিডিওতে ছবিটা খুব একটা এখন দিচ্ছিস না, কারণ ঝাড় ঠাড় খেয়েছিস, এখন নিজের ছবি দিয়েই ভিডিও করিস। তো যাই হোক, এবার যেটা বলছিলাম, বলছে যে টিনু এই যে প্রমাণ প্রমাণ খেলছে, কি প্রমাণ না ওদের বন্ডিংটা দেখাচ্ছে, ওর বৌদির সাথে ওর কি বন্ডিং, ওর মায়ের সাথে ওর বৌদির কি বন্ডিং। ইভেন আজকের নাকি বাচ্চাটা নাকি অনেক কাজ কম করেছে, মানে টিনুর বৌদির কথা বলছে, বাচ্চাটা কম কাজ করেছে, ওর মাই কেটেছে, ওর মাই রান্না করেছে, এগুলো সব এফেক্ট দাল্লি বলেছে বলে সেই দেখে ওরা নিজেদেরকে পরিবর্তন করেছে। তুই তো গ্রেট হো, তুই গ্রেট হো, তোকে দেখে মানে তারা পরিবর্তন করেছে। মানে তুই নিজেকে কি ভাবিস, মানে মানে চুলের ক্রিয়েটার ভাবিস? হ্যাঁ রে, না না, তোকে দেখে ওরা পরিবর্তন করবে, ওদের পুরো ফ্যামিলি তোর ভিডিও দেখে তটস্থ হয়ে থাকবে, ভাই বাবা দাল্লি অ্যাটাক করেছে, এখন শুধরে যাও, এখন শুধরে যাও, এরম ব্যাপার নাকি? না রে, একদমই নয়। ওদের ওরকম কোনো ছুতমার্ক নেই, যখন যে যেই কাজটা পারে করে, এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ অবশ্যই টিনু কম কাজ করে, ওর মা আর ওর বৌদি বেশি কাজ করে। হ্যাঁ এইটা তোদেরই জন্যে, তোদেরই জন্যে। তোরা একটা সময় বলেছিলিস যে ও নাকি ওই বাড়িতে আশ্রিতা, ওই বাড়ির ঝি, তো সেই জন্য ও যে ঝি না সেটা তোরা নিশ্চয়ই প্রমাণ করে নিতে পারিস। হ্যাঁ বাড়ির ঝি মানে পুত ঝি, সেই ঝি মানে মেয়ে ঝি, কিন্তু না একদমই ওকে দিয়ে ঝিগিরি করানো হয় না। তোরা তো নিজেরাই বলছিস ও একটা লাম সাম টাকা ওদের বাড়ির জন্য দেয়, তাহলে তোরা তো জানিস যে টাকা কথা বলে, তুই নিজে বলেছিস মানি ম্যাটার, টাকা কথা বলে, টাকার জন্যই সব। এক্স্যাক্টলি, তাহলে এত এত টাকা দেবে আবার কেন অন্য কাজ করবে? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা কি বুঝিস না? ঘটে নেই, আছে আছে। তো যাই হোক, এইবার তোরা কি বলছিস, তোমরা একটা সিন দেখে আসবে, তো তুই মেনশন করে দিতে পারতিস কোন টাইমটা, নাহলে কি করে হবে, তুই নিজেই জানিস না। মেনশান করে দিতে হয়, মেনশান যে ভাই এই টাইমটায় গিয়ে ভিডিওটা দেখে আসবে। কি দেখবে? যে ওই সময় ও বলছে চিকেনের সাথে চা, উফ বাবা পুরো জমে যাবে। আর ওটা মানে হচ্ছে ও মানে ওরা চুল্লুখোর পরিবার, সবাই খায় সবাই খায়। আচ্ছা এটা তুই কি করে জানলি বলতো? হ্যাঁ আমি জানি, হ্যাঁ তোর বাড়িতে একজন ছিল, সে তো উল্লু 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 চুলু লুলু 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 উল্লু চুলু উল্লু চুলু করে, তার জন্য তোর একেবারে এক্সপেরিয়েন্স ভরে ভরে আছে। আর তার জন্য তুই নাকি চোখে দেখে বুঝে গেছিস কে কখন খাচ্ছে কে কখন টানছে, তাই তো? মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মানে দেখলেই বুঝে যাস আর কি। এইগুলো সব কিন্তু অভিজ্ঞতার দাম। এটা দেখো বন্ধু, মানে বন্ধুরা, হ্যাঁ এটাকে তোমরা ভুল বুঝো না। এই যে আমাদের দাল্লির অভিজ্ঞতা আছে সেটা কিন্তু পরিষ্কার, সেটা তো জানো একটা তো বাড়িতেই আছে। আর এই যে ঘষা মানে কাজল ঘষা, তারও কিন্তু আছে অভ্যেসটা, ঠিক আছে? তো সেইগুলো তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে আমাদের দাল্লি, তার জন্য বলছে। তো যাই হোক, তো এখন ওর বক্তব্য ওদের হোল ফ্যামিলি, মা বাপ দাদা ফোকলা টিনু সবাই খায় সবাই খায় সবাই খায়, কি মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে।
মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, প্রুফ কই প্রুফ কই প্রুফ কই। হ্যাঁ, এখন আমি স্নান ফান করে এসে ভিডিও করতে আসলে আমার চোখ একবারে কটকট করে লাল লাল, বুঝেছিস? তারপরে হচ্ছে ঘুম পেলে লাল লাল, এক এক সময় চোখ ঢুলে যায়। যখন রাত্রেবেলা করে ভিডিও করি সকালে দেওয়ার জন্য, কারণ সকালে তো ভিডিও করতে পারি না, তখন আমার চোখ আবার ঢলে আমি ঘুমিয়ে পর্যন্ত পড়ি, বুঝলি কি না? তার মানে কি? তো তার মানে তোরা কি ধরে নিবি চুল্লু খেয়েছি? না, তোদের ধরার জন্য তার কোনো কারণ লাগে না, একটা বসিয়ে দিলেই হলো কি, তাই তো? তাই জন্য বসিয়ে দিবি, সে ভালো, সে ভালো। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে টিনুর বাবা, টিনুর বাবা ওর বৌদিকে বললো ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা, এইটা নাকি ডোমেস্টিক ভায়োলেন্স। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে সবার সামনে অপমান করলো ছেঁড়া পরোটা বলেছে বলে। আচ্ছা, তোমরা টিনুর বৌদির মুখের হাসিটা দেখতে পেয়েছো? হ্যাঁ, মানে এই ছেঁড়া পরোটা, ওই পরোটা করে হাসিটা দেখতে পেয়েছো? ও নিজেই বেলেছে, ও নিজেই ভেজেছে, তোমরা দেখতে পেয়েছো? ও হাসি মুখে পরোটাগুলো করেছে, দেখতে পেয়েছো? নতুন কিছু শেখার যে স্বাদ সেটা দেখতে পেয়েছো? হ্যাঁ, টিনুর বৌদি প্রথম দিকে কাজকর্ম খুব একটা করতো না, কারণ কারণ হচ্ছে প্রথম যখন নতুন বউ আসে আমরা সবাই তাকে একটু তোলা তোলা রাখি, তারপর আস্তে আস্তে তারা কিন্তু ধরে ধরে ওকে কাজ শেখাচ্ছে, বেলা, ভাজা, তরকারি কাটা, কখনো চিকেন করা, কখনো অন্য রান্না করা, এগুলো শেখাচ্ছে ধরে ধরে। একটা মেয়েকে, একটা ওইটুকুনি মেয়ে বিয়ে করে এসেছে, সঙ্গে সঙ্গে নিশ্চয়ই সব শিখেও আসবে না। তো এটা শ্বশুর শাশুড়ির মানে বাড়িতে নিয়ম, মানে শ্বশুর বাড়িতে নিয়ম যে ভাই ধরে ধরে তাকে কাজ শেখাতে হবে। হ্যাঁ, শেখাতে হয়। আমাকেও তো আমার শাশুড়ি রুটি করা শিখিয়েছে, আমি রুটি করা জানতাম না, রুটি আমার কোনোদিন ভালো হতো না, কিন্তু উনি আমার পাশে বসে আমাকে মানে বেলা মানে ভালো করে শিখিয়েছে। বেলতে একটু একটু জানতাম, কিন্তু বেলাটা ভালো করে শিখিয়েছে, কি করে গোল হয়, কি করে আমেরিকান ম্যাপ না হয়, তারপরে হচ্ছে কি করে ভাজতে হয়, অল্প ভাজলে তবে রুটি সেকলে ফোলে, কীভাবে ফোলে, দুটো চারটে হাতে করে দেখিয়েছে, একদিন না বহুদিন শিখিয়েছে, তারপরে গিয়ে আমি করতে পেরেছি। এমনি এমনি কিচ্ছু হয় না। তিনি কিন্তু আমাকে মানে হাতে ধরে শিখিয়েছে। তারপরে হচ্ছে আমি মাছ ফাছ কাটা জানতাম, তারপরে আমাকে কাঠের উনুনে ভাত কিভাবে বসাতে হয়, কাঠের উনুনে কিভাবে কাঠ জাল দিয়ে ভাত বসাতে হয়, কারণ আমার বাপের বাড়িতে আমি জন্মে সেটা করিনি, তো রান্নাই করিনি, তো কাঠের উনুন তো প্রশ্নই ওঠে না, কারণ আমাদের সেই ক্লাস টু থেকে আমার বাবার বাড়িতে গ্যাস ছিল, তো তাই জন্য কাঠের উনুনে রান্না জানতাম না। একটাই শুধু উনুন ছিল, মানে মায়ের এক্সট্রা একটা উনুন ছিল, তার মধ্যে ওই পাতা উনুনের মধ্যে কখনো কখনো কাঠ ঢুকিয়ে ওই জল গরম করতো দেখতাম তখন, হ্যাঁ সেটা ছাদের উপরে ছিল, এটা দেখেছি, তাছাড়া আর দেখিনি। এবার উনি আমাকে কিভাবে ধরাতে হয়, কাঠ ধরাতে হয়, কিভাবে তার মধ্যে মানে ভাতের হাঁড়িটাতে কি সুন্দর কাদা মাখিয়ে কী কীভাবে লাগাতে হয়, মানে কাদা লাগিয়ে তারপরে মানে আর কি হাঁড়িটা বসাতে হয় যাতে কিনা মানে পিছনটা না পুড়ে ঠুড়ে যায়, হ্যাঁ তো সেটা আমাকে শিখিয়েছিল, ঠিক আছে। তারপরে মাটির হাঁড়ি কি করে মানে জল দিয়ে ঘষে বালি তুলে তার মধ্যে ভাত বসাতে হয়, ঠিক আছে। তারপরেও আমি একদিন একটা পুরো ভাতের হাঁড়ি ফাটিয়ে ফাটিয়ে ফেলেছিলাম, বুঝতেই পারেনি, ফেটে গেছে। তো এগুলো করেছে। তা তারা কি আমাকে মারধর করেছে নাকি তার জন্য, না আমাকে অন্য কিছু বলেছে? তারা আমাকে শিখিয়েছে, ঠিক আছে? তো শ্বশুর বাড়িতে থাকলে, শ্বশুর শাশুড়িরা মানে শাশুড়ি থাকলে, বড়রা থাকলে এগুলো শেখায়, তো আমাকে শিখিয়েছে শিখিয়েছে এগুলো। তো এরকম ওকে ওই বাচ্চা মেয়েটাকে আস্তে আস্তে শেখাচ্ছে ব্যাপারটা, যে এটা এরকম ওটা এরকম। আর তোরা দেখেছিস যে টিনুর মায়ের ভাষা, টিনুর মা পরিষ্কার ছোটো মা ছোটো মা করে ডাকে ডাকে কত যত্ন করে ডাকে। তো এটা দেখিস না? সোশ্যাল মিডিয়ায় শুধু দেখিস ওকে টর্চার করা হচ্ছে, ওকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার করা হচ্ছে, যত সব কথা। ওর পরোটার ওইগুলো ওরা নিজেরা নিল, মানে ওর শাশুড়ি শ্বশুর এরা এগুলো নিল, কারণ ও তো ভাত খায়। আর টিনু দেখলাম গোটা পরোটা নিয়েছে, ওর বাবা ওই ছেঁড়া পরোটা নিয়েছে। আবার ওরা বললো এটা চাপড়ানো পরোটা, এটা চাপড়ানো পরোটা হয়েছে, অমুক তমুক। লাচা পরোটা করতে গিয়ে সেটা কখনো কখনো ছিঁড়ে ফিটে যায়, তো সেগুলো করেছে। তো একদিনে কি শেখে একটা মানুষ? একটা মানুষ একদিনে শেখে? সংসার করতে গেলে ভুল ত্রুটি হবে, সেগুলো থেকে আবার শিখে শুধরে নতুন করে শুরু করতে হবে। তো সেটা ওরা ওকে শেখাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে কি সুন্দর শুধরে মানে শিখিয়ে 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 তৈরি করছে। আর শোন, হাতের কাজ মেনলি এই রান্না বা সেলাই বা কোনো হাতের কাজ হাতে ধরেই শেখাতে হয়। এটা কোনো থিওরি নয় যে বলে দিলাম তুমি রান্না করো, দেখিয়ে দিলাম তুমি রান্না করো, না, সেটা পাশে থেকে বসিয়ে দাঁড়িয়ে ব্যাপারটা করাতে হয়, তবে মানুষ শেখে। আর আমি দেখেছি ওর বৌদি যখনই কিছু করে রান্না বান্না, তখন ওর মা নয় টিনু পাশে থেকে ওকে শেখায়। এটাই তো চাই, আর কি চাই? তো এটাকে নাকি ডোমেস্টিক ভায়োলেন্স বলছে, যে ওকে দিয়ে পরোটা করাচ্ছে, ওইটা আবার দেখেছো ছেঁড়াপটা হচ্ছে বলে আবার সামনে বলছে। মানে এরা কি, এরা কি একেবারে মানে মায়ের পেট থেকে সমস্ত কাজ শিখে এসেছিল, আর তারপরেই শ্বশুরবাড়িতে একেবারে ঝ্যাকাস করে রান্না করছিল, এদেরকে কেউ কোনোদিন টোকেনি? আসলে ঠিকমতো শ্বশুরের ঘরই করেনি, তো কি করে জানবে, কি করে জানবে? জানেই না ব্যাপারটা, ঠিক আছে? তো আমার ব্যাপারটা হচ্ছে, আমার কিন্তু শ্বশুর আগেই ছিলেন না, আর শাশুড়ি তো আমার বিয়ের কিছুদিন পরই, আমার ছেলে ছ মাস তখনই ছিল, তারপরে কিছুদিন পরই চলে গেছেন। তো তো স্বাভাবিক ব্যাপার, বেশি কিছু শেখা হয়নি, বেশি কিছু শিখতে পারিনি। তো যেটুকুনি শিখেছি সেটুকুনি জীবনের পাথেয়, বুঝলি তো? তোরা যেটা বলছিস ডোমেস্টিক ভায়োলেন্স, সেটা কোনো অংশে দেখা যাচ্ছে না। জোর করে ওদের পরিবারটায় অশান্তি লাগানোর চেষ্টা করছে এই দাল্লি এবং কিছু ক্রিয়েটার। এবং কেন সেটাও বলছি তোমরা তোমাদেরকে। ওরা চাইছে যে টিনু টিনুর এগেনস্টে কেউ মুখ খুলুক। এবার বাড়ির লোক মুখ খুললে তবে তো ওরা কন্টেন্ট পাবে। তাহলে ওকে লোভ দেখানো হচ্ছে, তুমি একটা চ্যানেল খোলো, আমরা প্রমোট করে দেব। এইবার সেই চ্যানেল খুলে তুমি বৌদির নামে ননদের নামে কিছু বলো, তারপর সেখান থেকে তোমার চ্যানেলটাকে আমরা ভাইরাল করে দেবো, প্রমোট করে, আর আমরা রোজ কন্টেন্ট পাবো। মানে ভবিষ্যতের কথা চিন্তা করছে, রোজ কন্টেন্ট পাবো, সেটা নিয়ে বেঁচে বেঁচে খাবো, মানে বুঝতে পেরেছো? মানে নিজেদের স্বার্থে এরা একটা সংসারের পুরো ভাঙন ধরাতে চাইছে। ওদিকে একটা সংসার তো ভাঙন ধরিয়েই দিয়েছে, কোনো রকম আর জোড়া লাগার নয়। সেটা আবার টিনু মানে ফোনে বলেও ছিল, একজন ক্রিয়েটার ফোন করেছিল, বলেছিল যে এখন আর সম্ভব নয়। তার মানে তার আগেই তো ঘুন পোকা ধরিয়ে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, এই দাল্লি ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘুন পোকা হয়ে ঢুকে গেছে, সেই কাঠ কি আর শোধরানো শোধরানোর নয়। তো এবার অনেকেই বলবে ওর জন্য কি অশান্তি হয়েছে? না, অশান্তি হলেও তারপরেও কিন্তু মিলঝুল হওয়ার জায়গা ছিল, কিন্তু এই দাল্লি গিয়ে এমন নোংরামি শুরু করেছিল, তার ফলে একেবারে জিনিসটা কেজরে গেছে। সেটাই কিন্তু টিনু সুন্দরী বলেছিল। আর আজকের এরা চাইছে যে টিনুদের বাড়িতে একটা ভালো পরিবেশ রয়েছে, ওদের ফ্যামিলি বন্ডিংটা রয়েছে, তো এই মুহূর্তে টাকার লোভ দেখিয়ে এবং তাকে ভুল পথে চালিত করে তাকে টিনুর এগেনস্টে দাঁড় করানোর চেষ্টা করছে। সারাক্ষণ কুমন্ত্রণা দিচ্ছে ভিডিওর মাধ্যমে, পাড়ার মেয়ে, হ্যাঁ যে ভাই তোর চ্যানেল প্রমোট করে দেবো, তোকে এই করে দেবো, তোকে সেই করে দেবো। এই তুই প্রমোট করা হয় ছেলে মেয়ের চ্যানেলগুলো প্রমোট কর ভালো করে, ছাড় তার মাথা হয়ে গেছে ফুস চ্যানেলগুলো। দুদিন তবু আমি একটু ভিডিও করেছিলাম, তার জন্য তোর ছেলের চ্যানেলটা একটুখানি উঠছিল, বাট এখন দেখেছিস পুরো ফুস। তো নিজের ছেলে আর মেয়ের চ্যানেলটা প্রমোট কর, ফালতু অন্য লোকের গল্প দিতে এসেছে। এইবার দেখো বন্ধুরা, এরা চাইছে যে ওর বৌদিকে কানটা ভাঙিয়ে, বাচ্চা মেয়ে কোনটা ভাঙিয়ে ওর পয়সার লোভ দেখিয়ে যে ভাই তুই চ্যানেল কর আর ননদের নামে বল, আর আমরাও তোকে প্রমোট করব, আমরাও সেটা দিয়ে কন্টেন্ট পাবো, একেবারে আমরাও বেচবো, তুইও একটু একটু করে ফুসফুস করে বলবি, তোরও চ্যানেল ভাইরাল, আমাদের চ্যানেলও পটাপট চলবে, আর টিনুকে নিচে নামানো যাবে। এরা প্রচুর চেষ্টা করেছে, এরা এই দীপ্তর সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছে। কারণটা কি? কারণটা এগুলোই। তার কারণ হচ্ছে না হলে তো ক্লু পাচ্ছে না, বাড়ির লোকের কাছ থেকে খবর সংগ্রহ করবে, সেগুলোর মধ্যে অথেন্টিক বলবে, সেগুলো নিয়ে ভিডিও করবে, তবে তো খেলা জমবে, নাহলে কি খেলা জমছে? জমছে না, তার জন্য এরকম অবস্থা। ঠিক আছে, তো যাই হোক, এইবার এর দাবি, আমাদের দাল্লির দাবি, এই তোকে টাইম মেনশন করে করে ভিডিও করতে হবে, কোনটা কোন দিনের ভিডিও, কোনটা কোন সময়ের ভিডিও, এখন সকাল আটটা, এখন সকাল দশটা, এখন সকাল বারোটা, তেরোটা, এগুলো তোকে বলতে হবে, তবে বুঝবো, তবে বুঝবো ভিডিও করছিস, নালে না। এই ভাই তোকে বলি শোন শোন বলি একটা কথা, এই যে বড় বড় চ্যানেলগুলো দেখছিস, বড় বড় চ্যানেলগুলো কত ভিডিও করে রাখে, তারপর তাদের মতো করে ছাড়ে। এরকম ভিডিও আছে যে গণেশ পূজার ভিডিও প্রায় পাঁচ দিন পর ছাড়ছে, এরকম ভিডিও আছে, ঠিক আছে। তারপরে বাড়িতে অনুষ্ঠান হয়েছে সেই ভিডিও, কালী পুজোর ভিডিও বা কিছু একটা ভিডিও এক মাস পর ছাড়ছে। বাড়ি, আমি সুইডেনের একটা ব্লগ দেখি, তারা কি করে, যখন কলকাতায় আসে সমস্ত ভিডিও শ্যুট করে রাখে, তারপর সুইডেনে ফিরে গিয়ে একটার পর একটা ব্লগ ছাড়ে। তাহলে সেখানে তুই বাসি পচা গন্ধ পাচ্ছিস? সেই ব্লগগুলো দেখে কেউ বলে যে এটা বাসি ব্লগ, এটা এই ব্লগ? কেউ বলে? কেউ বলে না। তারা ব্লগটার মধ্যে ভালো জিনিসটা নেয়ার চেষ্টা করে, ব্লগটা কত সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে সেটা। ওটা কখন ঘন্টা, কখন আটটা, কখন দশটা, কখন বেলা বারোটা, এটাও দেখে না। আর সব থেকে বড় কথা বাসি পচাও দেখে না। তো তোদের ব্লগ দেয়া হচ্ছে, তোরা ব্লগ দেখবি, তোরা ব্লগ দেখবি, কিন্তু তোরা ওই কখন কি কি বৃত্তান্ত এগুলো দেখতে যাবি না, বুঝতে পেরেছিস? যত সব কথা। আর এটা ভাবিস না তোরা বললেই সেটা দেখে টিনু হচ্ছে তোমার মানে সেটাই ভিডিওতে করবে। ম্যান্ডি করে ম্যান্ডির মতো করে ব্লগ করে, ও ওর মতো করে ব্লগ করে, তোদের কথা শুনে ব্লগ করবে নাকি? যত সব এসেছে বকতে, দাল্লি কি মা কোথাকারে। হ্যাঁ ঝুলুনি মাসি, টাটা বন্ধুরা।